আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার ফ্যামিলি অনেক ভালো আছি। তো ঈদের চতুর্থ দিন চলে যাচ্ছি আমার বড় ফুপু শাশুড়ির বাসায় ময়মনসিংহ ভালুকাতে, যেটা সিড স্টোর এলাকাতে অবস্থিত। আমার ছেলেটার বড় হওয়ার খুব আশা, সে বড়দের জিনিস নিয়ে পড়তে খুব পছন্দ করে। তার বাবার ঘড়িটা খুলে সে নিজের হাতে পরে নিল। দুপুর 1টা বাজে আমরা গাড়িতে উঠে গেলাম, বাসে করে জার্নি করতেছি। আর ওদিকে আমার চেহারার অবস্থা খুবই কাহিল, আমার প্রচুর পরিমাণ গরম লাগতেছিল। আমার শুধু মনে হচ্ছিল আমার শরীরের মধ্যে মরিচ ছিটায় দেওয়া হয়েছে। যাই হোক, রাস্তা ফাঁকা পাওয়ার কারণে 1 ঘন্টার ভিতর আমরা আমার ফুপু শাশুড়ির বাসায় পৌঁছায় গেলাম। এই যে আমার ফুপু শাশুড়ির মাটির ঘর, এই মাটির বাড়ির মতন তাদের মন মানসিকতাও কিন্তু খুবই ভালো, নরম সহজ সরল টাইপের মানুষ। এইবার ঈদের ছুটিতে আমি কিন্তু আমার বাবার বাড়িতে কিংবা আমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে না গিয়ে আমি আমার ফুপু শাশুড়ির বাড়িতে চলে আসলাম। যেহেতু আমার হাজবেন্ড একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, তাই তার সবসময় সময় হয় না তার বউ ছেলে মেয়ে নিয়ে কোথাও বেড়াইতে যাবে। তো যখনই ছুটি পাই তখনই আত্মীয় স্বজন বা অন্যান্য কোথাও ঘুরতে যাই আমরা। আমার ফুপু শাশুড়ির সাথে যতবার দেখা হয়েছে তার খুব রিকোয়েস্ট ছিল তাদের বাড়িতে জানি আমি বেড়াইতে যাই। তাই কোনো কিছু চিন্তা না করেই আগের থেকে ডিসাইড করে রাখছিলাম যে এইবার যদি ঈদের ছুটি পায় আমার হাজবেন্ড, তাহলে অবশ্যই আমরা আমার ফুপু শাশুড়ির বাড়িতে বেড়াইতে যাব। যেমন কথা তেমনই কাজ। এইবারই কিন্তু ছিল আমার বড় ফুপু শাশুড়ির বাড়িতে প্রথমবার আমার বেড়াইতে যাওয়া। আলহামদুলিল্লাহ, প্রথমবার ফুপু শাশুড়ির বাড়িতে বেড়াইতে গিয়ে মনে হলো আমি আমার ফুপু শাশুড়ির বাড়িতে বেড়াইতে আসি নাই, আমি আমার বাবার বাড়িতে বেড়াইতে আসছি। মেয়েকে যেমন তার বাবা মা যত্ন করে, ঠিক সেই রকমভাবে আমার ফুপু শাশুড়ি কিন্তু আমাকে অনেক বেশি যত্ন করলো, অনেক বেশি ভালোবাসা দিল। এক কথায় ভাগ্য করে এরকম ফুপু শাশুড়ি পাইছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাগ্য করে এরকম শ্বশুরবাড়ি পাইছি, যার জন্য শ্বশুরবাড়ির মানুষগুলা কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে সবসময় সাপোর্ট করে যেন আমি ভালো ভালো লোকেশনে গিয়ে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং আমার ফুপু শাশুড়িও প্রথম প্রথম না বুঝতে পারলো, পরবর্তীতে যখন ভিডিও ব্লগ সম্পর্কে বোঝাইছি তখন কিন্তু সেও আমাকে অনেক বেশি সাপোর্ট করছে। তখন কিন্তু সে আমাকে তার বাড়ি এবং আশেপাশের ভালো ভালো লোকেশনগুলো দেখাই দিছে যে তুমি এখানে এখানে ভিডিও করো, তাহলে ভিডিওগুলো অনেক বেশি ভালো হবে। যাই হোক, আমার এখানে ঘুরতে আসার ডিসিশনটা কিন্তু মোটেও খারাপ ছিল না। আমার ছেলে খোলা জায়গা পেয়ে অনেক অনেক বেশি খুশি হয়েছিল। সে গরুকে ঘাস খাওয়াইতেছিল, কুটা খাওয়াইতেছিল, অনেক বেশি মজা করতেছিল। ওর মজাটা দেখে আমি খুব তৃপ্তি পাচ্ছিলাম। ও গরুর কাছে যেতে অনেক বেশি ভয় পাচ্ছিল, তাই আমি ওকে দেখাই দিচ্ছিলাম যে এইভাবে এভাবে গরুকে আদর করলে গরু তোমাকে কিছু বলবে না। আমার ফুফু শাশুড়ির সংসারে ফুফা শ্বশুর নাই, উনি একা মহিলা মানুষ হয়ে যতটুকু সম্ভব বাড়ির পুরা সব দায়িত্ব পালন করে। আলহামদুলিল্লাহ, একটা মহিলা মানুষ হয়ে অনেক বেশি দায়িত্ব পালন করে। এই আশেপাশে যতটুকু জায়গা জমিন দেখতেছেন সবই আমার ফুফু শাশুড়ির করা এবং বাড়িতে অনেক গবাদি পশু পালন করে উনি। এইখানে আমার ফুফু শাশুড়ির হাঁসগুলো দেখে আমার ছেলে বলতেছিল, আম্মু আমি এগুলা খাবো। তো আমি ওকে বলতেছিলাম তুমি কিভাবে খাবা, এটা কি রোস্ট করে খাবা নাকি কাঁচা কাঁচা খাবা? তখন আমার ছেলে বলতেছে আম্মু এটা রোস্ট করে খাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও ফুফু শাশুড়ির বাসায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।